According to my expenses, 5 lakhs per month.
মেয়ে এখন বড় হয়েছে, করবে নাকি বিয়ে, সাথে থাকছে মাসিক ইনকাম লাখ টাকা নিয়ে। কি ভাবছেন বন্ধুরা, আপনি 10,000 টাকা ইনকাম করেন, আপনার আর বিয়ে হবে না।
বলেন কি?
To my expenses, 5 lakhs per month.
5 lakhs.
তো হে গাইস, আপনাদের খাপে খাপ badmaser baap. তো বর্তমানে ট্রেন্ডিং টপিক হচ্ছে এই তিনটি মেয়ে। তো বন্ধুরা বলে রাখি, এই যে প্রথম মেয়েটি দেখছেন, এই প্রথম বলে যে 1 লাখ টাকা ইনকাম করতে হবে মাসিক, মানে এদিকে বিয়ে করতে গেলে। দ্বিতীয়ত এই মেয়েটি হচ্ছে বলে যে 2 লাখ টাকা ইনকাম করতে হবে। আর তৃতীয় যে মেয়েটি আছে সে বলে যে 5 লাখ টাকা মাসিক ইনকাম করতে হবে, তাতেই নাকি এই যে সুন্দরী মেয়েগুলোকে আপনি বিয়ে করতে পারবেন। তো এই সুন্দরী মেয়ের মুখখানাগুলো আপনাদেরকে দেখিয়ে রাখলাম। তো বন্ধুরা চলো বেশি আগমাগ না বকে এই তিনটে মেয়েকে একটু ঠাপাটাপ করে দেওয়া যাক। বাপের জন্মে 5 লাখ টাকা চোখে দেখেছো? 5 লাখ টাকা ইনকাম, পাদ বেরিয়ে যাবে পাদ। বলছি দিদি, তোমার ওই হবু বর 5 লাখ টাকা কি এখান থেকে ইনকাম করবে নাকি? তো বন্ধুরা বাংলায় একটা কথা আছে, বাপের নাই গুতে আর মেয়ে আমার চোঙা ধরে মুতে। এ হচ্ছে এই দিদিটার অবস্থা। তোরা প্রথমেই বলে রাখি, একটা র্যান্ডম ছেলে গিয়ে তাকে জিজ্ঞেস করে, হয়তো সম্ভবত ইউটিউবার হবে, ঠিক আছে, যে এবারে জিজ্ঞেস করে তোমরা যাদের বিয়ে করবে মাসিক ইনকাম মোটামুটি কত হতে হবে। তো প্রথমজন বলে 1 লাখ টাকা, দ্বিতীয়জন বলে 2 লাখ টাকা, তৃতীয় যে মেয়েটি ছিল সে বলছে মাসিক ইনকাম প্রায় আমার 5 লাখ টাকা হতে হবে, তবেই আমি তাকে বিয়ে করব। তাহলে যেই হোক, বলছি দিদি 5 লাখ টাকা তুমি একসাথে কোনোদিন দেখেছো? দেখোনি না? হ্যাঁ জানতাম তো দেখবে না। বলছি 5 লাখ টাকা গুনতে দিলে তুমি গুনতে পারবে? 5 লাখ টাকা কয় দশ হয় তুমি জানো তো?
According to my expenses, 5 lakhs per month.
ধরুন একটা ছেলে বিরাট পড়াশোনা করলো, পড়াশোনা কমপ্লিট করার পর ইন্টারভিউ দিলো, ইন্টারভিউ দেওয়ার পর একটা ভালো জব পেলো, জব পাওয়ার পর সে কঠোর পরিশ্রম করে 5 লাখ টাকা মাসে ইনকাম করলো, মানে দিনে প্রায় 15 থেকে 16 হাজার টাকা। এটা করার পর সে কি পাবে?
বাবাজি কা ঠুল্লু।
এর থেকে কারার পন্দ্রা ভালো। এইদিকে নিজে 5 লাখ টাকা ডিমান্ড করছে। বলছি ছেলেটা তোকে যদি বিয়ে করে, ছেলের বান্টু তো এদিকে হান্টু হয়ে একদম বাজারে চলে যাবে।
मतलब मिनिमम अगर आपसे कोई शादी करना चाहता है तो मिनिमम कितना कमाना चाहिए उसको?
1-2 lakhs.
হ্যাঁ হ্যাঁ, 1-2 lakhs, মাত্র 1-2 lakhs per month, কোনো ব্যাপারই নাই। ছেলেরা তো টাকা দেওয়ার মেশিন, তাই না? তোমাদের ছাল উঠে যাবে 2 লাখ টাকা ইনকাম করতে, আর বলছি 2 লাখ কোনো ব্যাপারই নাই, 1-2 লাখ টাকা হলেই হয়ে যাবে। সালি সালি, জীবনে 2 টাকা ইনকাম করেছিস, 2 লাখ টাকা মাসে নিবি তুই? কোথা থেকে যে আসে এই মালগুলো?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বলছি এইদিকে তুমি 2 লাখ টাকা যে চেয়ে বসলে, বলছি তোমার বাবাকে একবার জিজ্ঞাসা করো, দেখবে মাসে ক টাকা ইনকাম করে। ঘরে শুধু ফ্যাশন করলে হবে না, তুমি এইদিকে করছো ফ্যাশন আর তোমার বাবার ওইদিকে বেরোচ্ছে প্যাশন।
तो इसके बारे में आप बताइए।
1 lakh per month.
1 lakh per month.
মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন আমার মা।
খুব সোজা তাই না? ইনকাম করাটা খুব সোজা। একবার ইনকাম করে দেখো না, পাছা দিকে ফ্যান বেরিয়ে যাবে, ফ্যান, তখন চালাতে হবে ভ্যান। 1 লাখ টাকা পার মান্থ। হে।
1 lakh per month.
1 lakh per month.
তো বন্ধুরা, এইসব মেয়েদের দেখে আমার মনে একটাই শুধু প্রশ্ন জাগছে যে এর বাবারা কত ইনকাম করে। এদিকে যে এত ডিমান্ড করছে, কেউ বলছে 5 লাখ, কেউ বলছে 2 লাখ, কেউ বলছে 1 লাখ, এদের বাবারা কত ইনকাম করে সেটা আমার জানার খুব কৌতূহল রয়ে গেল। তো খোঁজ নিয়ে দেখা গেল কারো বাবা চালায় ভ্যান, কেউ চালায় ট্যাক্সি, আর মেয়ে এদিকে ফেসবুকে কমেন্ট করছে আমি হট সুপার সেক্সি। দেখুন বন্ধুরা, আমি কাউকে কিন্তু ছোট করছি না, মেয়েগুলো যে এত বড় বড় বাতেলে মারলো, 5 লাখ টাকা, 3 লাখ টাকা, 2 লাখ টাকা, 1 লাখ টাকা, কি বলুন, এগুলো একটা সাধারণ পরিবারের মেয়েরা কোনোদিন বলতে পারে? সেটার জন্য ওই মুখে এই সমস্ত কথা বেরিয়েই যাচ্ছে, আর কন্ট্রোল করতে পারছি না নিজেকে। তো বন্ধুরা, সব মেয়েদিকে কিন্তু আমি খারাপ বলছি না, কিন্তু এই সমস্ত মেয়েদের জন্যই গোটা মেয়ে জাতিরা অপমানিত হয়। এগুলো কোনো মানে হয় আপনারা বলুন? কিন্তু দেখুন, আমি আর একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, এই মেয়েটা কত সুন্দর কথা বলেছে,
लड़का को मिनिमम कितना कमाना चाहिए?
अगर दोनों में प्यार रहे तो 20-30 में भी काम चल जाता है।
বুঝতে পারলেন? 5টা আঙুল কিন্তু সমান নয়, এই মেয়েটা কিন্তু তার প্রমাণ দিল।
आपका ओपिनियन क्या है?
मेरा ओपिनियन है प्यार रहना चाहिए दोनों के बीच में। तो
মেয়েটার কথাবার্তা শুনেই বোঝা গেল তার পরিবারের শিক্ষা কীরকম, বুঝতে পারছেন?
लड़का कम कमाए या ज्यादा कमाए कोई फर्क नहीं पड़ता, लड़की भी कमाएगा, दोनों साथ साथ एक साथ चलेंगे।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না, আর একটা কমেন্ট অবশ্যই করবেন। আর তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, আরে ছোট চ্যানেল ভাই, একটু সাপোর্ট করো, তবেই তো আমি গাঁড় ফাটা ভিডিও দেবো। আচ্ছা, তো তোমরা সাপোর্টই করছো না, সাপোর্টটা করো, দেখো আর কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।